বিএলএ নিয়োগ নিয়মে বড় পরিবর্তন, নির্বাচন প্রক্রিয়া নিয়েই উঠছে প্রশ্ন। জাতীয় নির্বাচন কমিশন নিঃশব্দে ও চালাকি করে বিএলএর নিয়োগ সংক্রান্ত নিয়মে পরিবর্তন করেছে। নির্বাচন কমিশনের 2023 সালের নির্দেশিকা অনুসারে বিএলএ কে সেই নির্দিষ্ট পার্ট বা বুথের ভোটার হতে হবে যার জন্য তাকে নিয়োগ করা হচ্ছে। কিন্তু নতুন সংশোধিত নির্দেশে লেখা হয়েছে, যদি একই পার্টের ভোটারদের মধ্যে থেকে বিএলএ পাওয়া না যায়, তাহলে একই বিধানসভা কেন্দ্রের যে কোনো নিবন্ধিত ভোটারকে বিএলএ হিসেবে নিয়োগ করা যেতে পারে। এতে গুরুতর প্রশ্ন ওঠে, কেন শুধুমাত্র বিএলএদের ক্ষেত্রেই ব্যতিক্রম হবে? বিএলওদের জন্য তো একই বুথ বা অন্তত একই পোলিং স্টেশনের ভোটার হতে হবে। ব্যাপারটা খুবই সহজ। বিজেপি নিজের বুথে স্থানীয় এজেন্ট খুঁজে পাচ্ছেন না, তাই বাইরের লোক এনে ভিতরের ভোট প্রক্রিয়া বিকৃত করার চেষ্টা করছে। ভারতের নির্বাচন কমিশন আজ পরিণত হয়েছে ধান্দাবাজ শাসক দলের আজ্ঞাবহ শাখায়।